আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মনিরা আক্তার।
আচ্ছা, আগামী 12 ফেব্রুয়ারি তো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো এক্ষেত্রে আগামী সরকারের জন্য আপনার কি প্রত্যাশা রয়েছে বা কি ধরনের সংস্করণ আপনি চান?
আমি তো এলাকার উন্নয়ন চাবো প্রথমে, দেশটা যাতে সন্ত্রাসের ইয়ে থেকে মেয়েরা যাতে ভালোভাবে চলতে পারে, হ্যাঁ নিরাপদ থাকে, সবাই যেন রাস্তাঘাটে ভালোভাবে হয়রানির শিকার না হয়, এই জিনিসগুলি তো অবশ্যই একটা মানে নাগরিক হিসাবে আমার চাওয়া পাওয়া।
আচ্ছা, সন্ত্রাসমুক্ত থাকে, নিরাপদ থাকে, হয়রানির শিকার না হয়। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তো এগুলোই হচ্ছে আর কি মূল চাওয়া। তো আপনার কাছে কি মনে হয় যে একজন যোগ্য প্রার্থীর মূলত কি গুণটা থাকা দরকার?
যোগ্য প্রার্থীর গুণাগুণ তো অবশ্যই মানে সে একজন সৎ, ভালো, অনেস্ট, হ্যাঁ এই সব গুণাবলী তো অবশ্যই থাকা দরকার। তারপরে তো মনে করেন রাজনৈতিক ব্যাপার তো একটা আছে, হ্যাঁ পলিটিক্যাল, সেটা তো অনেক বড় ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আছে, জি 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 জি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, আপনি কি এলাকার ভোটার?
জি আছি আলহামদুলিল্লাহ। জি, আমি এই এলাকার ভোটার।
আচ্ছা, তার মানে তো অনেক বছর এই এলাকায় আছেন।
জি জি, আমার জন্ম এই এলাকায়।
একটু জোরে বলেন।
জি, আমার জন্ম এই এলাকায়, আমি 22 বছর ধরে এই এলাকায় আছি।
আচ্ছা, 22 বছর, তার মানে তো অনেক সময়। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, তো আগামী যে যোগ্য প্রার্থীগুলো আছে তাদের কাছে আপনার প্রত্যাশা কি, কিংবা আপনি কি ধরনের সংশোধন চাচ্ছেন?
জি, দেখেন, আগামীতে কোন প্রার্থী আসবে বা কে বিজয়ী হবে এটা তো আর আমরা বলতে পারবো না।
হুম হুম
যেহেতু আশা করা যায় ফ্যাসিস্ট সরকার সে চলে গেছে, এখন আমরা সুষ্ঠু নির্বাচন দেখতে পারবো।
হুম
তো কে আসবে সেটা তো আর আমরা বলতে পারতেছি না, তবে যেই আসুক তার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে একটাই, মানে আমাদের একটা চাওয়া যেটা হচ্ছে মানুষের অধিকার, যে গরিবরা যেন গরিবের অধিকারটা প্রপার পায়। আর হচ্ছে আমাদের ভোটাধিকার আছে, পরে একদম ধরেন ক্ষুদ্র থেকে একদম বৃহৎ যেগুলো আছে, শিশু অধিকার থেকে একদম বৃদ্ধ অধিকার যেগুলো আছে, আমরা এইসব অধিকার চাই।
হুম হুম হুম
এমনকি আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা যারা আছে, আমরা লাইক আমাদের এজের যে 20 থেকে 22 বছর বা 27 বছর এরকম, তারা এখন বিভিন্নভাবে নতুন নতুন উদ্যোগের দিকে আগাবে। তো এলাকায় এমনও আছে, মানে কিছু সিন্ডিকেট আছে যারা ধরেন লাইক চাঁদাবাজ, তাদের জন্য দেখা যাচ্ছে তারা প্রপার ভাবে সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারে না।
হুম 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 হুম।
তো যারা চাইতেছে এইভাবে নিজের ব্যবসা শুরু করতে বা কোনো একটা যে কোনো একটা প্রতিষ্ঠান শুরু করতে চাচ্ছে, তো তাদের জন্য যাতে এই বাধাটা না হয়ে দাঁড়ায় কেউ, তো আমরা চাঁদাবাজি, তারপরে হচ্ছে আরো যেসব বাজে যে কাজগুলো আছে, আমরা এগুলোকে প্রত্যাহার প্রত্যাহার যাতে হয় ওইভাবে আমরা চাচ্ছি একটা যে কোনো প্রার্থীকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সুন্দর একটা দেশ গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়াকে। আমরা তাহলে একটু পাশের ভাইয়ের কাছে যাই। ভাই, আপনার কাছে জানতে চাবো যে আপনি কত বছর ধরে এই এলাকায় আছেন?
আমি 22 বছর ধরে এই এলাকা আছি।
22 বছর, তার মানে অনেকদিন। আপনি তো এই এলাকার ভোটার, তাই তো?
জি, আমি এই এলাকা থেকে।
আচ্ছা, তো আগামী 12 তারিখে যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনটা হতে যাচ্ছে, তো এক্ষেত্রে আপনার আগামী প্রার্থীর প্রতি কি প্রত্যাশা রয়েছে?
জি, আমার প্রত্যাশা রয়েছে বর্তমানে যে এডুকেশন আছে, সেই এডুকেশনের মাধ্যমে আমরা চাই এডুকেশনটা আরো উন্নতি হোক, আমরা ঠিক মতন যেন পড়ালেখা করতে পারি, পড়ালেখা করে কোনো একটা কিছু করতে পারি, যেন দুর্নীতি দুর্নীতি না হয়, আমরা সঠিকভাবে পড়ালেখা করে যেন আমরা ঠিকভাবে চাকরি করতে পারি।
মানে দুর্নীতি করে যেভাবে হচ্ছে যারা প্রশ্ন ফাঁস, মানে প্রশ্ন ফাঁস যেটা হচ্ছে আর কি, প্রশ্ন পেয়ে যারা পরীক্ষা দিচ্ছে তারাই হচ্ছে মূলত চাকরিটা পাচ্ছে, কিন্তু যারা মেধা যাচাইয়ের জন্য পরীক্ষা দিচ্ছে তারা হচ্ছে তাদের চাকরিটা পাচ্ছে না।
জি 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 জি
আপনি তো এটাই চাচ্ছেন মূলত যে হচ্ছে মেধা যাচাই করে পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে চাকরিটা পেতে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, মানে কর্মসংস্থানের সুযোগ চাচ্ছেন আর কি।
জি, আমি কর্মসংস্থানের সুযোগ চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়াকে।